আপনার মতো সুন্দরী মেয়ে যদি কাউকে হ্যান্ডসাম বলে তাহলে তার অবস্থা ওই নটোবারের মতোই হবে তাই বুঝি আচ্ছা বলো তো ওই অটো ড্রাইভারদের মধ্যে সব থেকে হ্যান্ডসাম কে ছিল কে তুমি মেয়েদের সকলের মধ্যে সব থেকে বেশি হ্যান্ডসাম সত্যি থ্যাংক ইউ ম্যাম সাহেব থ্যাংক ইউ আরে ওটা ওখানে কি লিখে রেখেছো এটা এখানে লেখা আছে ভগবান তাকেই সাহায্য করে যে নিজেকে নিজেই সাহায্য করে ওয়াও কথাটা দারুণ ভগবান তাকেই সাহায্য করে যে নিজেকে সাহায্য করে তার মানে তুমি কর্মে বিশ্বাসী হ্যাঁ ম্যাম সাহেব শ্রমই হচ্ছে সাফল্যের একমাত্র চাবিকাঠি জানেন ম্যাম সাহেব জাপানিরা মারা যেত যদি তাদের কাছে কাজ না থাকে ব্রিটিশদের কাছ থেকে সম্মান কেড়ে নিন ব্রিটিশরা মারা যায় আর বাঙালির কাছ থেকে কথা কেড়ে নিন তো বাঙালিরা মারা যাবে